আমরা চলে এসেছি কালী মন্দির মাঠে। কালী মন্দির মাঠের পেছনে একটা ছোট
জমি,
জমিন বলতে পারবো, বাগান রয়েছে।
হ্যাঁ, অনেক ফুল
সেই বাগানে অনেক মানে ফুল গাছ, একটা ফল ফুলে
বাতাসে।
আমরা চলে এসেছি কালী মন্দির মাঠে। কালী মন্দির মাঠের পিছনে একটা বাগান রয়েছে, সেখানে আমরা বাগানে ঘুরতে চলে এসেছি। খুব খুব বাতাস হচ্ছে এখানে।
হ্যালো গাইস,
আমরা এখানে চলে এসেছি কালী মন্দিরের পেছনের একজনের মাঠ।
সেখানে অনেক
সুন্দর বাতাস রয়েছে, তাই আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি একটুখানি।
এই দেখো,
এই দেখো আমার বেগুন গাছ, বেগুন এখনো ধরেনি।
হ্যাঁ, এখানে
অনেক কিছু রয়েছে, অনেক কিছু গাছই রয়েছে। ওই দেখো, এটা আমাদের মন্দির, পেছন থেকে লাগছে এরকম। এবং ওই মন্দিরটায় এই কদিন আগে পুজো হয়েছিল, আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা পেয়ে গেছেন।
পেয়ে গেছেন। বেশি উপভোগ করতে পারিনি,
আমাদের পরীক্ষা ছিল। আপনারা যারা যারা পাননি তারা কিন্তু IMC চ্যানেলটাকে খুলে দেখতে পারেন, তাহলে পেয়ে যাবেন, অনেকগুলোই ভিডিও পাবেন,
আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন।
কারণ আমরা গ্রামে জন্মেছি তো, তাই গ্রামের মতনই সব ভিডিও রয়েছে ওখানে। ওই দেখো, ওদিকে কিন্তু সব বাচ্চারা খেলে বেড়াচ্ছে। ওখানে ওই দেখো একটা যে লম্বা করে বাচ্চা আছে, ওই বাচ্চাটা শীতকালে গরমে জামা পরে আর গরমকালে শীতে জামা পরে। তাই ও একটু নিশ্চিত হয়ে গেছে যে ওর নামটা এখানে ঘোষণা করে দেওয়া হবে। কিন্তু আমরা ওর খারাপ ভালোটা না করে খারাপটাই করলাম আপনাদেরকে বলে। হ্যালো গাইসরা, ওখানে ওইদিকে অনেক নারকেল গাছ রয়েছে। আমাদের এখানে নারকেল গাছের পরিমাণ বেশি, গাছের পরিমাণ কম, তাই আমাদের গ্রামের নাম নারকেল দাহা।
তাল এখন আমাদের এখানে ভিডিও চলছে কাঁচা মরিচ খাওয়া।
এখানে সবাই মিলে মেলা মেলা খেলছি।
মেলা আমরা করি খেলা, তারপরে ডায়লগটা ভুলে গেছি, তাই জন্য খেলতে পারিনি।
ও মা, আমাকে পুরো ফেলে দেবে।
পার করেগা বাবা, পার করেগা ভোলা বাবা, পার করেগা গঙ্গা বাবা, পার করেগা ভোলা বাবা, পার করেগা ভোলা বাবা, পার করেগা গঙ্গা বাবা, পার করেগা।
ভোলা বাবা, ভোলা বাবা পার করেগা, গঙ্গা বাবা পার করেগা, ভোলা বাবা পার করেগা, গঙ্গা বাবা।
জোরে বলো।
তুই তো ওটা পোস্ট করিস নি দেখ। আমাদের ওখানে একটা অনেক বড় ঝিল, ওই ঝিলটা আমাদের প্রায় এখানের মধ্যে সব থেকে বড় ঝিল।
আমাদের এখানে মন্দির থেকে ঝিল ঝিল দেখা যাচ্ছে, ওই দেখ বড় ঝিল,
তো আমাদের এখানের পাশে, তাই এখানে একটু বাতাস বেশি হয়, খুব সুন্দরই বাতাস হয়।
খুবই সুন্দর বাতাস বেশি হয় ঝিলে, ঠান্ডা ঠান্ডা বাতাস পড়ে।
আর আপনারা তো এখন জানেন সব জমি বাদ দিয়ে এখন ওই ঝিল সব করে দিচ্ছে। এখন আমরা একটু ঝিলের দিকে এগোবো।
এখন আমরা ঝিলের এদিকে এগিয়ে যাচ্ছি।
আয়।
এসে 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 ক্যামেরা এসে।
হ্যালো ভাই,
আর সেখানে ওই
এবার ঠাকুরের মূর্তিটা অনেক সুন্দর করে বানানো হয়েছে।
ওই রিজু ভাই নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, রিজু ভাই নিজস্ব ইউটিউব চ্যানেল আছে।
বরুণ গুছাই। আমার কাছে ভাই এখন ছুটছি একটু। আমাদের এখানে যতটাই সন্ধ্যা হতে থাকছে ততটাই এখানে আমাদের মানে বেশি লোক জড়ো হচ্ছে, তাই এখানে আর সন্ধেবেলায় পর্যন্ত কোনোই ফাঁকা নেই।
Bye bye.
এই ব্লক শেষ।
Tata.